কেউ আঘাত দিলে বা অপমান করলে এই পাঁচটি কাজ করবেন। কথায় আছে, ভালো মানুষরা এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্টের শিকার হয় এবং ভালো মানুষ আঘাত পাওয়ার পর পরিস্থিতির শিকার হয়ে খারাপ ব্যবহার করতে থাকে। তাই আঘাত পাওয়ার পর আপনার কি করণীয় বা আপনি কি করবেন তা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। নাম্বার 1, নিজের কাছে স্বচ্ছ থাকুন। কেউ আপনার সঙ্গে খারাপ কিছু করেছে বলে আপনার খারাপ হয়ে যেতে হবে এমন প্রবাদ তো আমাদের দেশেই আছে, যেমন কাটা দিয়ে কাটা তুলতে হয়, যা একবারে বিভ্রান্তকর এবং অসত্য একটা কথা। জীবনটা মোটেও এরকম নয়। আসলে জীবনটা হচ্ছে নিজের কাছে সবসময় সৎ থাকুন, নিজে যা কিছু করবেন সবসময় বিবেককে সামনে রেখে করবেন। এমন কিছু করবেন না যার জন্য নিজেকেই নিজের কাছে ছোট মনে হয়। খুব কাছের কারোর জন্য হলেও খুব খারাপ কিছু করবেন না, নিজের ইচ্ছার বিরুদ্ধে কারোর জন্য কিছু করবেন না। দেখবেন জীবনের ঝামেলা এবং কষ্ট একেবারে কমে গেছে। নাম্বার 2, যাচাই করতে শিখে নিন। আপনি হয়তো মিথ্যা কথা বলেন না, কিন্তু এই কথাটা ভুলে গেলে চলবে না। পৃথিবীর মানুষ মিথ্যা কথা বলে, নিজের স্বার্থে অন্যকে ব্যবহার করে এবং অন্যকে ঠকায়। ঠকবাজ মানুষের সংখ্যা অনেক বেশি। মানুষকে বিশ্বাস করা অবশ্যই ভালো একটা গুণ, কিন্তু কাউকে বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই করে নেবেন। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে কেন বলেন তো? মানুষকে যাচাই করার জন্যই তো আপনার এই বিশেষ গুণে গুণান্বিত করেছেন। আর কোনো প্রাণীকে তো বিবেক দেওয়া হয়নি। পৃথিবীতে একমাত্র প্রাণী মানুষ, যারা নিজের ভালো এবং খারাপ বুঝতে পারে, কারণ তার বিবেক আছে। তাই যাচাই করুন, নিজের বিবেককে কাজে লাগান, তাতে খানিকটা হলেও নিজেকে নিরাপদে রাখতে পারবেন। নাম্বার 3, কারোর জন্য নিজের সৎটাকে ত্যাগ করবেন না। আপনি ভালো মানুষ, কিন্তু কারোর কোনো কথায় প্ররোচিত হয়ে কোনো কিছু করবেন না। আপনি সেটাই করুন যেটা আপনার মন চাই বা আপনার ব্যক্তিত্বের সাথে মানানসই। কারোর জন্য খারাপ লাগছে বা কারোর জন্য করুণা হলে বা একাকিত্ব কারোর জন্য খারাপ লাগলে নিজেকে ত্যাগ করবেন না। মনে রাখবেন, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। কেউ যদি আপনার মর্ম না বোঝে, কেউ যদি আপনার মূল্যায়ন না করে, আপনার সাথে বন্ধুত্ব নষ্ট করে ভালো থাকতে পারে, তাহলে আপনি কেন তার জন্য কষ্ট পাবেন? একটা কথা মাথায় রাখুন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হতে পারে আল্লাহ তাআলা আরো ভালো কাউকে আপনার জন্য রেখেছে, হোক সে বন্ধু, হোক সে জীবন সঙ্গী, হোক সে ব্যবসায়ী পার্টনার, সে যাই হোক না কেন আল্লাহ পাকের প্ল্যানের উপরে বিশ্বাস রাখুন। তাই কোনো মানুষের জন্য একাকিত্ব অনুভব হলে নিজেকে ত্যাগ করবেন না। নাম্বার 4, দুর্বলতাকে করে তুলুন হাতিয়ার। আপনি একজন ভালো মানুষ, আপনি একজন দয়ালু মানুষ, এটাই কি আপনার দুর্বলতা? এই দুর্বলতাকে পুঁজি করে সবাইকে আপনাকে আঘাত করে, তাহলে আপনি এই দুর্বলতাকে পরিণত করুন শক্তিতে। মিথ্যের মোকাবেলা করুন সত্য দিয়ে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তোমরা মন্দকে ভালো দিয়ে প্রতিহত করো। নিজেকে কখনো ছোট মনে করবেন না। মনে রাখুন, এখনকার যুগে নরম মনের মানুষ পাওয়া বিশাল ব্যাপার, আর এটাই আপনার সবচেয়ে বড় হাতিয়ার। নাম্বার 5, ইগনোর করতে শিখুন। বুঝতে পারছেন না কখন কার সঙ্গে সম্পর্ক ভেঙে ফেলা উচিত?
কেউ যদি আপনার সঙ্গে অন্যায় করে, তাহলে বিষয়টি যদি ছোটখাটো হয় তাহলে তাকে ক্ষমা করে দিন। মানুষ মাত্রই ভুল। আপনি যত বেশি ক্ষমা করবেন আপনার মন তত বেশি উদার হবে, আপনি ততটাই প্রশান্তিতে থাকতে পারবেন, আপনার আত্মার শান্তি হবে। অনেক সময় পরিস্থিতির শিকার হয়ে ভুল হতেই পারে। ভুল ভ্রান্তি করা মানুষটাকে যদি আপনার ঘৃণা করতে থাকেন, তাহলে একটা ভুলের পরে যে আরো 9টা ভালো কাজ আছে, সেই 9টা ভালো কাজ থেকে নিজেকে বঞ্চিত করলেন। অথচ আপনি তার একটা ভুল ক্ষমা করে দিয়ে আরো ভালো 9টা গুণের সুবিধা ভোগ করতে পারতেন। তাই সম্পর্ক বিচ্ছিন্ন করবেন না, ক্ষমা করে দিন। যদি একই মানুষের দ্বারা বারবার আপনি কষ্ট পেতেই থাকেন, তাহলে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবেন ঠিকই, কিন্তু যদি আপনার মনে হয় লোকটা বাড়াবাড়ি রকমের খারাপ, সে আপনার সঙ্গে প্রতিনিয়ত অন্যায় করেই চলেছে একের পর এক, তাহলে তার থেকে নিজেকে সরিয়ে নিন। ক্ষমা চাওয়ার পরেও সে যদি আবারও আপনাকে আঘাত দিতেই থাকে, তাহলে সম্পর্কটা না ভেঙে খারাপ না করে তাহলে বরং নিঃশব্দে সরে পড়ুন এবং মন থেকে তাকে ক্ষমা করে দিন এবং তার হেদায়েতের জন্য দোয়া করুন, কিন্তু অন্তরে কারোর আঘাত দিবেন না। আপনি তার জন্য কেন কষ্ট পাবেন বলুন তো?